ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা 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 ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم يا أهل القبور من المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات. إن شاء الله صلى الله. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد. قل هو الله. মহান রব্বুল ইজ্জাতের আলিশান দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, হযরত আরশাদ ল্যাংটা রহমতুল্লাহ আলাইহির প্রধান ভক্ত হাসিনা বিবি ওরফে আবেদা ওনার আম্মা জানের পঁয়ত্রিশতম ওফাত দিবস উপলক্ষে আজকের এই পবিত্র দোয়া মিলাদের মাহফিলের আয়োজন। মৃত ব্যক্তির জন্য দোয়া, দোয়া মিলাদের আয়োজন করা, ইসালে সওয়াব করা, এটা মৃত ব্যক্তির জন্য, তার জন্য উপকারের। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো ইসালে সওয়াব যখন, যখন কোনো মৃত ব্যক্তির উপর করা হয়, ওই ইসালে সওয়াবের সওয়াবটা আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত ব্যক্তির আমলনামায় যোগ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য মানুষ যখন ইন্তেকাল করে তখন জীবিতদের দায়িত্ব হলো মৃতদের জন্য বেশি বেশি দোয়া করা, দোয়ার আয়োজন করা। শুধু যে আমরা মিলাদ মাহফিলে দোয়া করবো এমনটাই নয়, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমাদের যেই কোনো অবস্থায় নামাজের পরে হোক, নিরিবিলি যখন নিজে নফল ইবাদত বন্দেগী করে হোক, যখনই আমরা দোয়া করব মৃত ব্যক্তিদের জন্য বেশি বেশি আমরা দোয়া করব। নবীদের জন্য, নবীদের তাওয়াজ্জু বরকত হাসিলের জন্য তাদের রুহের উপর সওয়াব পৌঁছে দেব। সাহাবা ইকরামদের রুহের উপরে আমরা সওয়াব পৌঁছে দেব, ওলি আল্লাহদের রুহের উপর আমরা সওয়াব পৌঁছে দেব। তাহলে সেখান থেকে ফায়েজ এবং বরকত আমাদের দিকে আবার ফিরে আসবে। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে আমরা আসি আল্লাহর ওলি হওয়ার জন্য। কথা বলেন, কি হওয়ার জন্য? আল্লাহর ওলি হওয়ার জন্য। আল্লাহর ওলিরা যেই পথে চলেছেন, আমাদেরকে যেই পথ দেখিয়েছেন, ওইভাবে আমাদের চলতে হবে। এই জন্য আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরাও আসি আপনাদের এখানে। আমি তো অন্য জায়গায় ছিলাম, এখানে নতুন এসেছি, এসে আপনাদের এখানে আসা, আজকে একটি, একটি বছর পার হয়েছে আপনাদের এখানে আসি। সকলের সাথে মোটামুটি একটা পরিচয়। বাবুল ভাই খুব স্নেহ করেন, মহব্বত করেন আমাদেরকে, আপনাদের ডাকে আমরা আসি। এজন্য আলেম ওলামাদের সোহবত এটা সাধারণ মানুষের জন্য নেয়ামত। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহর ওলিদের কাছে আপনারা আসবেন খালেস দিল নিয়ে, এবং এখান থেকে যেন আমরা কিছু শিখতে পারি, জানতে পারি, আল্লাহর ওলিদের তাওয়াজ্জু যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। বলেন আমিন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নবীজির সুন্নাহ মোতাবেক আমল করে আমরা যেন ঈমান এবং আমলের সাথে একজন হক্কানি আল্লাহর ওলি হয়ে, পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা হয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। বলেন আমিন। আমরা যারা এখনো নামাজ পড়তে পারিনি, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত নসিব করুন। বলেন আমিন। আমাদের সকলকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। বলেন আমিন। সকলে খাস করে খাস করে দোয়া করবেন হাসিনা বিবি সাহেব সাহেবা, ওনার ইন্তেকাল বার্ষিকী, পঁয়ত্রিশতম ইন্তেকাল বার্ষিকী, আপনারা খাস করে দোয়া করবেন।
মরহুম পীরে কামেল আরশাদ ল্যাংটা রহমতুল্লাহ আলাই তানার ভক্ত মুরিদানরা যে যেখানে আছেন সকলের জন্য দোয়া করবেন। বাবুল ফকির সাহেব এখানে আছেন, দায়িত্বশীল গদ্দিন শিল্পী, ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার নেক হায়াত তয়্যিবা দান করেন, আপনাদেরকে নিয়ে যেন মিলেমিশে থাকতে পারে, কোরআন সুন্নাহর খেদমত করতে পারে, আল্লাহ পাক সেই তৌফিক দান করেন, বলেন আমিন। ওনার ছেলে নাম কি যেন? আজমির, আজমির মাদ্রাসায় ভর্তি হয়েছে, আপনারা সকলে দোয়া করবেন, বলেন আলহামদুলিল্লাহ। দোয়া করবেন তার জন্য, সে যেন কোরআন হাফেজ হয়, আল্লাহ পাক যেন তাকে হক্কানি রব্বানি আলেম হিসেবে, আল্লাহ রসুলের খাঁটি ওয়ারিস হিসেবে আল্লাহ পাক যেন তাকে কবুল করেন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ। আমিন।
অন্তর থেকে খাস করে দোয়া করবেন। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব। ইস্তিগফার পাঠ করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।